সন্ধ্যা পড়তেই মশিউরের ছোলা খেতে মৌমাছির মতো মানুষ আসতে শুরু করে। যেমন তার ফ্লেভার তেমন তার স্বাদ। নিজের কোনো দোকান না থাকায় যশোরে বিমানবন্দর সড়কের পাশে এসপি বাংলোর সামনে কাঠের টুলের উপর ছোলা ভুনা বিক্রি করেন। সারাদিন স্কুল কলেজের সামনে বিক্রি করেন এবং সন্ধ্যায় চলে আসেন এখানে। 2-3 ঘন্টায় 10 কেজি ছোলা বিক্রি করে বাড়ি চলে যান। তার আয়ে 3 সন্তানের লেখাপড়া ও সংসার সচ্ছলভাবে চলে। এই ছোলা মাখায় বিশেষ কিছু উপাদান তিনি ব্যবহার করেন। এই ছোলার স্বাদ নিতে যশোর ও বেনাপোল থেকেও মানুষ খেতে ছুটে চলে আসে। তাছাড়া আশেপাশের মানুষের ভিড় তো লেগেই থাকে। রিক্সা চালকও রিক্সা থামিয়ে তার এই ছোলা মাখা খায়। সবার কাছে প্রশংসায় পঞ্চমুখ মশিউরের ছোলা মাখা।
আপনি এই ছোলা কতদিন ধরে বিক্রি করছেন?
ধরেন 20-22 বছর ধরে বেচেছি।
ছোলা কি কি উপাদান দিয়ে ব্যবহার করেন?
ছোলা, পেঁয়াজ ভাজা, তেঁতুলের টক, লেবু, কাঁচা জাল, শুকনো জাল, অনেক স্বাদ হয়।
অনেক
এই জন্যই ওই খুলনা থেকে বেনাপোলের তো ওখানে আসে মাইকো নিয়ে খাইতে ছোলা। হ্যাঁ
কত টাকা দাম?
মামা, আগে ছোলা ছিল 70 টাকা, এখন 118 টাকা কেজি। তাও এখনও, আগেও যা দিছি 20 টাকায়, এখনও তাই দিই, কম।
কতদিন ধরে বিক্রি করেন?
ওই ধরেন 20 বছর ধরে।
এই ছোলা বিক্রি করে আপনার সংসার চলে?
হ্যাঁ ইনশাল্লাহ তা চলে।
অন্য কোনো কাজ করেন?
না, এগুলোই করি।
ছোলা বিক্রি করেন?
হ্যাঁ, আমি দুপুরবেলা বেশি আসি স্কুলে, আর এখানে সন্ধ্যার থেকে এই যে ধরেন 9টার আগে শেষ হয়ে যায়।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন? দৈনিক গড় কত টাকার মতো বিক্রি হয়?
4000 4200 টাকা বেশি,
কয় কেজি ছোলা?
কেজি 10-এ বেশি।
কেজি 10 বিক্রি হয়।
আর 20 বছর কোথায় কোথায় বিক্রি করেন?
ঢাকা বেঁচেছিলাম, আর এখানে বেশি 3 বছর ধরে। ঢাকা বেঁচেছি মনে করেন 18-17 বছর ধরে, এই 20-21 বছর ধরে বেশি।
এখন বেচা বিক্রি সবশেষে লাভ হিসাব থাকলে কি অবস্থায় আছেন?
1000 খরচ বরচ যায় থাকে মামা।
পরিবারের সদস্য সংখ্যা কতজন?
পরিবারে 2 ছেলে 1 মেয়ে, আর আমরা দুইজন স্বামী স্ত্রী, এই 5 জন মোট।
আপনার এই আয়ের উৎসে কি ছেলে মেয়ে পড়াশোনা হয়নি?
বড় ছেলে পড়ালেখা এখন বাদ দিছে, আর মেয়ে এবার 9-এ উঠলো, আর ছোটোটা ওই ক্লাবে পড়ে। তাতে আল্লাহর মতো আমাকে দিনকাল ভালোই যায়। এখন আমি সৌদি আরব চলে যাওয়া চালাচ্ছি। এই এলাকার লোক আমাদের বলে যে মামা যাওয়া লাগবে না, তুমি গেলে আমরা ছোলা কার কাছটা খাবো। হ্যাঁ
তার মানে বিদেশের থেকে এখানে আপনার ভালো লাগছে?
হ্যাঁ, আল্লাহর মতো ভালো লাগছে। এখন আমার সবাই মানা করে, বাড়ির থেকেও মানা করে বিদেশ যাওয়া লাগবে না, এখানকার থেকেও বলে মানা করে, থাকেন মামা এনে। হুম।
দর্শক, আপনারা শুনছিলেন একজন ছোলা বিক্রেতার জীবনের অভিজ্ঞতা, জীবনের বাস্তবতা। আসলেই এইভাবে ছোলা বিক্রি করে একটি সংসার চালাচ্ছেন, এটি আসলেই আশ্চর্যজনক ভাবার বিষয়।